হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতন চলে এলাম নতুন আরেকটা ড্রোন নিয়ে। যারা মোটামুটি চাচ্ছে যে ডিসপ্লে সহ ড্রোন এবং বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকে ডিসপ্লে সহ ড্রোন নিলাম কম বাজেটের ভিতরে। প্লাস ব্রাশলেস মোটর, 2 axis gimbal, চতুর্দিকে সেন্সর এবং ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখে কিন্তু জানতে পারবেন যে আপনি কম বাজেটের ভিতরে ডিসপ্লে সহ ড্রোন আপনারা কোথা থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, তো চলে যাচ্ছি আজকে এটার মডেলটা আমি দেখাই দিই জাস্ট। এটার মডেলটা থাকবে আপনার S159 UAV। আর এই ড্রোনটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রোন, যারা মোটামুটি বিগিনার না বা ফার্স্ট টাইম চালাবে, কারণ আপনার একটা ড্রোন কিন্তু ডিজেআই ডিসপ্লে সহ নিতে গেলে 1,20,000 বা 1,30,000 টাকা লাগবে। আর আপনি কিন্তু এই ড্রোন পেয়ে যাবেন 1000 টাকার ভিতরে। আর কত হাজার টাকার ভিতরে পাচ্ছেন এই ড্রোনটা বা কোথা থেকে পাবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখতে হবে ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, ওয়াও, এত সুন্দর একটা ডিসপ্লে দেখেন, খুব সুন্দর কিন্তু এলইডি ডিসপ্লে। প্লাস এখানে একটা পলি সিস্টেম আছে, পলিটা খুলে ফেললে কিন্তু একদম ডিসপ্লেতে পুরো ক্লিয়ার দেখা যাবে। প্লাস এখানে কিন্তু আপনার চাইলে এছাড়া মোবাইল রাখার কিন্তু অপশন আছে, আপনি চাইলে মোবাইল দিয়ে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। প্লাস এটার মধ্যে কিন্তু ক্যামেরা রোটেট করার ব্যবস্থা আছে, স্পিড মোড আছে, ল্যান্ডিং বাটন আছে, সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে থাকবে হলো এখানে ব্যাটারি ভিউয়ার্স। এই দেখেন মোটামুটি অনেক বিগ সাইজের এরকম দুইটা ব্যাটারি থাকবে এবং এক এক ব্যাটারি দিয়ে কিন্তু এগুলো 15 থেকে 20 মিটারের মতন চালানো যায় ভিউয়ার্স। এবং এগুলো দূরত্ব যাবে আপনার 1 থেকে 1.5 কিলো রেঞ্জ। 1 থেকে 1.5 কিলোমিটারে যারা রেঞ্জের ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটা আমি মনে করি সব থেকে বেস্ট একটা ড্রোন হবে। এবং থাকবে উপরে সেন্সার, মানে আপনি সেন্সারটা লাগাই নিলে কিন্তু অটোমেটিকলি যে কোনো জায়গা থেকে অটোমেটিক সরে যাবে, এটা বাড়ি খাবে না। এরকম কিন্তু একটা চতুর্দিকে একটা সেন্সার দেওয়া থাকবে। এটা এই দেখেন চতুর্দিকে কিন্তু এটা সেন্সার মুভ করা থাকবে, এই সেন্সারটা কিন্তু এরকম ইনটেক দেওয়া থাকবে। আর এই ড্রোনটার মধ্যে বৈশিষ্ট্য বা একটা সুবিধা হলো যেটা আপনার এই ড্রোনটার মধ্যে থাকবে কিন্তু এখানে একটা মিটার, যেটার মধ্যে আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু আপনার এখানে সরাসরি শো করবে। এই দেখেন এই ড্রোনটার মধ্যে কত পার্সেন্ট চার্জ এটা কিন্তু অলরেডি এখানে শো করছে, বা অলরেডি এখানে কিন্তু আপনার 10%, মানে এটা 10% চার্জ কিন্তু এখানে দেওয়া আছে, যেহেতু ফার্স্ট টাইম, ও আচ্ছা ফার্স্ট টাইম এটা আপডেট দিলাম। এই যে 75% চার্জ আছে, 75 থেকে 77%-এর ভিতরে এটা হাফ ডাউন করতেছে, চার্জ আছে। প্লাস এটা লাইটিংটা দেখেন, প্রতিটা মোটরের নিচে কিন্তু খুব চমৎকার করে কালারফুল লাইটিং দেওয়া আছে এবং সম্পূর্ণ ফাইবার বডির উপরে। এবং এখানে কিন্তু আপনার ক্যামেরা প্রোটেক্ট করার জন্য একটা ই দেওয়া আছে এবং এই ক্যামেরা কিন্তু আপনি চাইলে রিমোট থেকে রোটেট করতে পারবেন। প্লাস মোটামুটি এসডি বা এসডি থেকে একটু কম বলা চলে, এটা কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন। প্লাস এখানে কিন্তু লাইভ দেখতে পারবেন, আমি এখানে সাথে একটা কানেক্ট করে দেখাই, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ লাইভ দেখতে পারবেন যারা ভিডিও করার জন্য বা অনেকে আছে। আবার চলি আপনি এখানে চান, এই রিমোটটা কিন্তু আপনার মেমোরি কার্ড সাথে দেওয়া আছে, আপনার কিন্তু মেমোরি কার্ড কেনার কোনো ঝামেলা নাই, 8 GB memory দেওয়া আছে সাথে। প্লাস এখানে কিন্তু চার্জার সিস্টেম থাকবে। কিন্তু দেখেন ডিসপ্লেটা আমি দেখেন এখানে কিন্তু মোবাইল থেকে দেখা যাচ্ছে, দেখেন মোটামুটি একদম ক্লিয়ার দেখছেন। আর এটা কিন্তু এখানে একটা পলি লাগানো আছে, আপনার পলিটা এখান থেকে খুলে ফেললে কিন্তু আরো ক্লিয়ার হবে। দেখেন এটা কিন্তু খুব চমৎকার। মোটামুটি আমি মনে করি যে কম বাজেটের ভিতরে ডিসপ্লে সহ ড্রোন মানে সব থেকে বেস্ট একটা ড্রোন কিন্তু আপনার S190 এই ড্রোনটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এবং এই ড্রোনটার আজকে প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনার মাত্র অনলি 18,500 টাকায়। 18,500 টাকা হলে কিন্তু আপনার ডিসপ্লে সহ একটা চমৎকার dual battery dual camera drone কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্যালেন্সটা আপনার দেখাই চালিয়ে, যে আপনি চাইলেই মোটামুটি যদি ফার্স্ট টাইম হন যে রুমের বাইরে যে কোনো জায়গায় চালানোর জন্য হয়তো অনেকে এই থাকে যেটা হয়তো চলবে কিনা বা ব্যালেন্সটা কীরকম হবে, দেখেন এটা ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল। মানে আপনার রিমোট এক জায়গায় রেখে দেবো আমি, জাস্ট এখানে করে রিমোটটা রেখে দিলাম, এই দেখেন রিমোটটা আমি রেখে দিলাম, ভিডিও চলতেছে, একদম স্টেবল। একদম যে কোনো জায়গায় কিন্তু ব্যালেন্স খুব চমৎকারভাবে কিন্তু এটা চালাতে পারবেন। এবং এটা দিয়ে আপনি চাইলে ক্যামেরাটা রিমোট থেকে রোটেট করতে পারবেন। এটা কিন্তু ক্যামেরা রিমোট থেকে রোটেট এবং উপরে যদি তুলতে চাইলে উপরে কিন্তু চলে যাবে। আর এই ড্রোনটা কিন্তু আপনাকে জাস্ট বুকিং মানে যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন এই ড্রোনটা, খুব চমৎকার এই ড্রোনটা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তাদের জন্য কিন্তু আপনাকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যেটা হাতে পেয়ে তারপর বাকিটা কিন্তু পে করতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে 500 টাকা আগে বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যান দ্বারা থাকবে, আপনার হাতে পেয়ে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য শপে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি একবার। শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর Toy World. দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ড্রোনটার ডিসপ্লে সহ ড্রোন, খুবই ইউনিক মডেল। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা আছেন, আমাদের পেজটা আছেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার ড্রোন নিয়ে চলে আসবেন নেক্সট একটা পার্টে। আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।